যে সঙ্গে এটা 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 পেটে আসছিল তখন এই জায়গাটার মধ্যে আমরা টাইম স্পেন্ড করছি বেশিরভাগ, ডাক্তার দেখাইতাম আয়া। তো এই জায়গাটা আমরা লেগে খুব মেমোরেবল একটা জায়গা। জীবনে যত দুঃখ যত কিছু আছে, মানে এখানে আইলে আছে না, মানে যে একটা শান্তি, এটা কোনোখানে গিয়ে পাওয়া যায় না এই শান্তিটা। Hi friends, welcome back to my channel Bindas লাইফস্টাইলে তোমরা সবাই অনেক অনেক স্বাগতম। আশা করতেছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে নতুন একটা ভিডিওতে তো সকাল সকাল উঠে সেটা দেখি মামি আমরা সব কাপড় ধুয়ে দিয়ে লাইছে। এই লাতারে সব কাপড় আমরা মামি ধুয়ে লাইছে। আর এখন আমরা উঠে সেটা ব্রাশ টাশ করছি, এখন টিফিন খামু। টিফিন খাই সেটা যামু কাজে। কাজে বলতে যে কাজ, মানে যে ইম্পর্টেন্ট কাজের লেগে আইছি। তো কোন কাজে লেগে আইছি ওইটা তখন শেয়ার করতে পারতাম না, পরে অবশ্যই শেয়ার করুন তোমরা লাগে সময় সময় আইলে। তো চলো কাজ কমপ্লিট করি, আর আজকে দিনে কি কি করি না করি এটা তোমরা লোক অবশ্যই শেয়ার করো। দাদু বোনো, দাদু বলো, বোনো উঠো। কেন দাঁড়াইছে মামা? না বদ্দা,
Abada,
হ বদ্দা, দাদু বদ্দা, দাদু
abada, abada, udu,
বদ্দা কই, বদ্দা কই, বদ্দা দাদু, বদ্দা দাদু,
abada, abada,
বনু কই, বনু বনু কই, বনু ওই দাদু, বনু দাদু, বনু দাদু যে
u, kana,
আলে বাবালে, বনুর ধরো, বনু ধরো। তোরা কি সুন্দর ছিল। এখানে সবাই মিলে সে টিফিন খাইতে বইছে,
খাইতেছে, টিফিন খাইতেছে,
খাইতেছে। আর এখানে আমি টিফিন খাবো, এটা টিফিন খাওয়া হয়েছে। আর এটা হলো টিফিন খাইতেছে, গুইরা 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 খাইতেছে।
খাইতেছে।
এখন স্নান করে লাইছি, স্নান করে আয় বসছি। তো তোমরা একটা জিনিস দেখামো, চলো দেখাই। দেখেছি আমার এত ভালো লাগছে। আর এটা গ্রামে গঞ্জে এইসব জিনিস দেখা যায়, শহরে তো এইসব দেখাই যায় না। তো আমি অনেক দিন পরে দেখছি, চলো তোমরা লগে শেয়ার করি। এই দেখো, দেখা শুনে জানি তোমরা, এই দেখো কি ভালো লাগতেছে দেখতে। তখন খাইতাম বসি, মামি খাইতাম দিতেছে। আমরা ওনার মামির কষ্ট হয়েছে, আজকে আমার নিরামিষ, আজকে আমার নিরামিষ। তো নিরামিষ লাগে মামি সকালবেলা ওইটা দোয়া বালি করছে সব। আর এখন আমি খাইতেছি, খাইতাম বসি, খাই সেটা যাম বাইরে।
না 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 না, আর খালি খালি লবণ খাইতেছে।
Two thousand years later.
আমরা তিনজন বাইরে গেছি গা, তো কই যাইতাছি ও দুপুরে গিয়ে সেটা তোমরা দেখাই। আমরা সবাই আই বসছি টাউনে ঘুরতাম, ঘুরতাম বলতে আইসলাম কাজে, কাজ কমপ্লিট। তখন আমরা সবাই একলগে ঘুরতাছি, শপিং করুম, কিছু কেনাকাটি করুম তারা ভাই বোন দুইজনের লেগা। হাতে খুললা লাইছে, তারারে শুধু রৌদ্র লাগে, আমরা দুইজনের রৌদ্র লাগে না। তখন তারা নিম্বু পানি খাইবে, নিম্বু পানি। এরপরে কি দেখাইবা? খাইতে আইসো না ঘুরতে আইসো?
দেখি যেটা সামনে পড়বো এটাই খাবো।
যেটা সামনে আইব। পছন্দ হয়েছে এটা? পেমেন্ট আমি করতাম না, পেমেন্ট তুমি করবা।
তাহলে মাস কামানি পেমেন্ট করুন আর লাই লেগে যাই।
মাস খাবার কারে পেমেন্ট করবা? এখানে বিমাটে মারতো না।
হ্যাঁ
এখন আমরা শপিং করেছি, রিক্সা তুলতে গেছি গা। আর আজকে শপিং হয়েছে হয়েছে হ্যাঁ বাপ ছেলের শপিং হয়েছে। সবসময় বাপ ছেলের নাহলে বাপ মেয়েরই হোক, আমারও না, আমার পছন্দই হয় না। আচ্ছা যাই হোক, তখন যাইতেছি শেরওয়ালি, কিছু একটা খামো। অনেকক্ষণ হয়েছে আমরা কিছু খাইছি না, কিছু খামো, খাইছি না, জল খাওয়ানি মনে করতেছে।
জল খাওয়ারই মন।
আচ্ছা যাবো শেরওয়ালি, খামো, খাইছে যাবো মন্দিরে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। স্যান্ডউইচ কেন লইছি খেতুয়া, আর এটার নাম জানি কি? হ্যাঁ এটার নাম কি?
লবণ খাইতেছে পাগল।
হ্যাঁ লবণ খেলেছে। আচ্ছা এটার নাম কি?
আরে তো ক্ষীর ক্ষীর আমি জানি না কিটা ক্ষীর ক্ষীর খাওন দিয়ে কথা।
হ্যাঁ লই খায় সেটা যদি ভাল লাগে তাহলে সফট ড্রিঙ্ক কিছু একটা লোমো, আর যদি পেট ভরে জায়গা তাহলে আর কিছু দরকার নেই।
এমন মিষ্টি না, এটা এমন মিষ্টি না।
হ্যাঁ বাবু কেসা লাগ রা হ্যায়? কেমন লাগছে? ভাল লাগছে? হ্যাঁ ভালো আছে তাহলে, ঠিক আছে।
তোমরা তো কয়টা নিবা?
চারটা মোমবাতি দিয়ে দিন, চারটা মোমবাতি দিন, আর একটা ধূপকাঠি প্যাকেট দিন। এই মন্দিরে আইলে আলাদাই একটা শান্তি লাগে। আর এই দ্বিতীয়বার আইছে আমার মেয়ে, দ্বিতীয়বার না প্রথমবার?
এটা মিমি আমার লগে তো প্রথমবার।
হ্যাঁ তো তোমার লগে প্রথমবার মানে প্রথমবার আইছে, কি জানি আমি নিজেও ভুলে গেছি গা। মিমি আইছে নি? না আইছে না, মিমি আইছে না। আমার মেয়ে প্রথমবার জগন্নাথ বাড়িতে আইছে, প্রথমবার। না গো মা, নিচো তুমি জানিছ?
আসো।
জীবনে যত দুঃখ যত কিছু আছে, মানে এখানে আইলে আছে না, মানে যে একটা শান্তি, এটা কোনোখানে গিয়ে পাওয়া যায় না। এই শান্তিটা ঠাকুরের কাছে আইলে যে শান্তিটা পাওয়া যায়, এই শান্তিটা ক্লিয়ার জানি আমি অন্যখানে খানে গিয়ে পাই না। আর আমি যখনই সুযোগ পাই, যারা আমার ভিডিও দেখে তারা অবশ্যই জানে যে আমি যখনই সুযোগ পাই আমি ঠাকুর বাড়ি যাওয়ার খুব চেষ্টা করি। আর আমি যে কথাটা কেউ লগে শেয়ার না করি, এটা আমার একটা সিক্রেট, এটা সবসময় আমি যে কথাটা কেউ লগে শেয়ার না করতে পারি আমি এটা ঠাকুরের লগে শেয়ার করি। কারণ মানুষের লগে তুমি যখনই কিছু শেয়ার করবা, যখনই তোমার লগে খারাপ হবে তখনই ও ওই কথাটা কেউ না কেউ কইব। কিন্তু ঠাকুরই একমাত্র ওই মানুষ আছে যে কেউ রে কোনো দিন তোমার মনের কথাটা কেউ রে জানাইতো না, তোমার দুঃখ কষ্টটা নিজের কাছেই রাখে। আর এই ঠাকুরই আমারে রাখছে নিজের কাছে। হয়তো বা অনেকজনের এই কথাগুলো শুনে সেটা খুব হাসি পাইতে পারে, কিন্তু হ্যাঁ, এটা আমার জীবনের একটা সত্যি কথা যে ঠাকুর ছাড়া আমি পথ হারা। তো কে কে এই জগন্নাথ মন্দিরে আইছো অবশ্যই কমেন্ট বক্সে জানাইও। আর আমার খুব পছন্দের একটা মন্দির, এটা খুব পছন্দের একটা জায়গা।
মামা, তুমি দেখলে জানবেই না ওর।
আরে কৃষ্ণ, তুমি তো কাহিনীটা জানো না? আরে ওই দেখো, ওইখানে যে ওই রাক্ষসটাকে মেরেছিল, তোমাকে বলেছিলাম না? হ্যাঁ, ওই কাহিনীটা এটা। আসলে আমার মনে পড়তেছে ছয় বছর আগে যখন, ছয় বছর না পাঁচ বছর আগে যে সঙ্গে এইটা এটা এটা পেটে আসছিল, তখন এই জায়গাটার মধ্যে আমরা টাইম স্পেন্ড করছি বেশিরভাগ, ডাক্তার দেখাইতাম আয়া।
হ্যাঁ।
তো এই জায়গাটা আমরা লেগে খুব মেমোরেবল একটা জায়গা। আর এখানে বইয়ে সেরা মানে টাইম স্পেন্ড করাটা অনেক একটা শান্তির। তো এখানে আজকে আমরা পুরো পরিবার, আমরার পরিবারটা, শুধু আমরার পরিবারটা এখানে আমরা টাইম স্পেন্ড করতেছি। আবার ভালো লাগতেছে বাবা? আমার তো খুব ভালো লাগতেছে। আরে যাও, পিছনে যাও। হ্যাঁ হ্যাঁ চলো। এটার মধ্যে কিভাবে বসবে? হবে না, বসো বসো বসো। আরে ইয়ে ইয়ে ভালো লাগছে?
Two thousand years later.
তো এখন আমরা ঘরে আইছি, এখন আইছি যে ঘন্টাখানিক হয়ে গেছে গা। আর আনার পরে খাইছি আজ সিঙ্গারা, চা, মুড়ি, বনরুটি, এত খাইছি। এখন পেটে জায়গা নাই। এরপরে আছে আবার ভোগ মাখা প্রসাদ, মাখবো মামি সবাই দিব, এটা খামু। খাই সেটা যদি পেটে জায়গা থাকে তাহলে ভাত খামু। আমার মামি কইতেছে ভাত খাওয়া লাগবো, হাড্ডি মামি শুধু হাড্ডি গুঁড়োই করে লা। তা আমি কত কইতাছে না, গলা ব্যথা করতেছে। আর রাত্রে আর এটা দেখা যাক কি, তো যখন মাখা প্রসাদটা মাখবো অবশ্যই দেখাবো তোমরা। আর জগন্নাথ বাড়ির মাখা প্রসাদ কে কে খাইছো অবশ্যই কমেন্ট বক্সে জানাই, আমার কাছে তো খুব ভালো লাগে। মামু মাখা খানা আচ্ছা দিয়া লাও, রেখে দাও। এখন প্রসাদ মাখা হইতেছে, অন্ন ভোগ, এটাকে প্রসাদ অন্ন ভোগ বলে। কি বলে? হ্যাঁ
আমি তো ভুলে যাই না,
হুম, ভুলে গেলে আবার মনে করে দেবো।
মেরে মেরে।
না না, মেরে মেরে কেন?